দাদি বাড়ি এসাও।
দর্শক, এই যে লতা চলে এসেছে।
ভাবি,
কি
রাহুল ডাকে।
গেটটা খুলেন তাড়াতাড়ি।
কি আছে? দেই তোর কাকা আছে। ওর বাবা স্যান্ডেল তুই তোমার ধর তো।
আদা আদা সিন্ডেল, আদা সিন্ডেল।
কই কি এত রাতে ডাকতেছে কে?
এই যে দর্শক, লতা কিন্তু শ্বশুর বাড়ি চলে এসেছে।
এই যে,
কি আছে? ওরে আল্লাহ, আসো ভিতরে আসো, বসো বসো।
আয় আয় বস আয়, দাঁড়া
এই যে
এটা তো কাকা কি লেসছে দেখ, কাকা লিয়ে আসে। কাকা কি লিয়ে আসছে?
আব্বু, ওখান কি ওখান কি
আরে কাকা কি লিয়ে আইছে? এ দেখো কি লিয়ে আসে কাকা। এটা কিরা কিরা হয় তোমার ওডি?
কাউ কাকা।
তুমি আর লোক দিয়ে ফাটা দিও না, তেমনই ফাটা দিবি এটা লিয়ে আইসা ওর জন্য। হ্যাঁ
আচ্ছা দেখি দেহ তোর মধ্যে কি কি আনছে।
প্রিয় দর্শক, এই যে আমি শ্বশুর বাড়িতে আসছি, আপনারা তো জানেনই এবং দেখছেন। তো ওই যে আমার দেওর, ওই যে ওকে দেখান, ওকে তো চিনেনি, এর আগে গেছিল আমাদের বাড়িতে। তো আজকে ওদের এখানে জালসা, আমি তো জানি না তো আমার দেওর কি কি নিয়ে আসছে, আপনাদেরকে দেখাই। ওরা যে আমার ছেলের জন্য বেলুন নিয়ে আসছে। তো আমার দেওর,
দোকানপাট খোলা আসলো,
তিনটে দোকান ছিল।
তুমি বাই করো কি নিয়ে আসছো দেখাও, তুমি বাই করো
দেখি কি কি আনছে।
দেখি কার কার দেওর আছে আমার মতো।
আরে ঝুড়ি,
আরে লতা খামিয়ে ঝুড়ি কথাই কোনো যে তো তোমাকে ওইটা জালসার জায়গা কাছে কই না যে আমাকে ঝুড়ি নাই ঝুড়ি নাই, এই
উমা এ ঝুড়ির কথা কয় দুয়ার ধরে।
আর হচ্ছে মুড়ি মাখা,
সেই এই যে লতার ফেভারিট খাবার,
ও নো, আমার প্রিয় খাবার নিয়ে আসে আমার
আর হচ্ছে জিলেপি।
এই যে হচ্ছে জিলেপি।
বাবা। এত কষ্ট করি আমার নানা শ্বশুর মারা গেছে, সবাই তো জানেনি। তো এত কষ্ট করি ওরা ও আবার গেছে। তুমি গেছো কে এত কষ্ট করি? এদের তোর কাকা আনছে খা।
তা কোনটি সে জালসা ধরো যায় তোমাকে বাড়ির থেকে যেটি তোমাকে জালসা হয় না, লামনগর,
কোনে যাচ্ছ হলো? হ্যাঁ নামনগর। এত দূর গেছে।
হ্যাঁ মাজার গেট।
আমি এমনি এমনি ইয়া কি করে গেছি, তোমার এনে জালসা হচ্ছে যাবা লাউত করলে তো যাবো নি, কিন্তু আমার ঠিক নেই, তো গেলে আনবো নি।
তো দর্শক, আজকে একটা ভিডিওর কথা বলি যে আপনারা যারা যারা আজকের এই ভিডিওটি দেখেছেন, যারা যারা লতার সঙ্গে দেখা করতে চাচ্ছেন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু ঠিকানা দেবো যে বগুড়া কোন জায়গা, বগুড়া মানিকচক, সবাই হয়তো চেনেন।
তাই দেখেন আমার দেওর দেখা করতে চাচ্ছে। হ্যাঁ
মানিকচক থেকে যে কাউকে যদি বলেন যে আলিপেদের বাসা কই, তাহলে কিন্তু আমাদের বাসা নিয়ে আসবে, জালিপের বাসা কই। আর আমরা হচ্ছে যে জালসার যাবো, জালসা করছি সরি, আমরা হচ্ছে কালকে মোমোইন যাব। যারা যারা ভিডিওটি দেখবেন আপনারা কিন্তু মোমোইন অবশ্যই চলে আসবেন লতার সঙ্গে দেখা করতে মোমোইন ইকো পার্কে, যেখানে বিনোদন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ওখানে গেলে কিন্তু লতাই বোন আমাদেরকে পেয়ে যাবেন, তাই না?
রাহুলও যাবি আমার সাথে না? যাবে রাহুল? হ্যাঁ, ওই যে আমার সাথে আমার দেওর যাবে, আমার ননদ যদি যায়, সিনিয়া আছে, ও ও যদি যায় তো যাবে, আমার বোন আছে, আর আপনারা যারা যারা আছেন তারা তারা চলে আসবেন, আর তারা তারা অবশ্যই দেখা করবে।
হ্যাঁ, সিনেমা করলে যাবো।
লাও খাও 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 কটা খাও।
তাহলে খাও।
কি আছে, কিরা আনছে এটা?
এই যে দর্শক দেখেন,
দেখো দেখো কি করে, কিরা
হুম,
খাচ্ছি কি আমি খাম না, জিলাপি খাই না আমি।
কিছু কবে? ও কিছু কবে? কও কিছু কবে?
আব্বু
কাকা আনছে, ও একাই ব্যস্ত এখন কাকার তালে।
হ্যাঁ খাও ওগুলো খাও, তাহলে ঝালমুড়ি খাও।
ঠিক আছে খাই দেখি। আমার একদিককার ঝালমুড়ি আর একদিককার ঝালমুড়ি আলাদা দেখতেছি, আলাদা সিস্টেম।
হ্যাঁ খাই দেখো তো কোন কোন ঝালমুড়ি ভালো লাগে।
আমার ঝালমুড়ি খাই আমার দেশের তার অভ্যাস তো, আপনার তাই না খুবই ভালো লাগলো। তাও দেয়ার হাতের জিনিস মিষ্টি। আমার দেয়ার কিন্তু আর একটা জিনিস লিয়ে আছে বুঝছেন, আপনাদের দেখাই। সেগুলো তো, কারণ তার সাথে আমার আমি যে খালি একা আসছি তা না, তার বিয়ান আসছে বলে কথা। এই যে বিয়ানের জন্য ওই দিক চলে গেল, বিয়ানের জন্য মিষ্টি পান নিয়ে আসছে। দেখেন দেওর থাকা কত সৌভাগ্য। ও মা কেবা কই,
পরে গেল মিষ্টি, এটা ওটা ধরে টান মারলে খুলবে, আর এটা ধরে। হ্যাঁ
এই দেখেন, ও আল্লাহ, এই যে এটা পান দেখেন দর্শক কি সুন্দর।
ওয়াও, কত সুন্দর দেখা যাচ্ছে।
আমি আজকে খাইয়ে দেখবো কেমন লাগে, বুঝছেন? আপনার খাওয়ার ধান্দা নাকি?
দর্শক, লতা আজকে দেওরের হাতের পান খাবে।
দেওয়ার হাতে মিষ্টি পান। তো যাই হোক, আমার দেওরকে অসংখ্য ধন্যবাদ, ছোট মানুষ, তারপরেও যে ভাবিদের এত ভালোবাসে। আমি একা খাইলে তো হবে না, আমি যত শ্বশুর বাড়ি এসে যদি একা এগুলা খাই তাহলে আমার যাও কষ্ট পাবে, ওনার জন্য রেখে দিয়ে আমি খাবো, ঠিক আছে?
পড়ে যাচ্ছে।
পরে যাক, তোমার কি,
হাই রে মুই লতার যাও, লতার যাও অর্থাৎ আমার ভাবি যদি পান দেখলো নি এতক্ষণ আর
এটা আমার যাওয়ার জন্য থাকবে, আমি কালকে লিজা দেবো।
এতক্ষণ ওর পেটের মধ্যে হজম হলো নি, জলি ভাবির পেটের মধ্যে হজম হয়ে গেল নি।
আমি একা খাবো না। কবি যে লতা আমার আমার বাড়িতে এসে একা একা খাইয়া গেল, আমার কথা কইলো না। আমি আসছি সন্ধ্যার সময়, তার সাথে দেখাই হয়নি আমার, কালকে যাব আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
দর্শক কে কে লতার জয়ের সঙ্গে লতাকে দেখতে চান তাড়াতাড়ি অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা আমাদের সঙ্গে দেখা করবেন তারা তারা অবশ্যই আসবেন।
আমি যেখানে যেখানেই যাই না কেন আপনাদের সব ভিডিও দিব, ঠিক আছে? ধরো আমি তোমাকে একটা জিলাপি খা দিয়ে আসো। লাও,
আহ
ওই যে আমার ছোট একটা কুট্টুনি দেওয়ার আছে, ওই দিকলি আসো।
গুল্লুকলে আয় তো
দর্শক আমার কুট্টুনি দেওয়ার আছে। সখী তোর বিয়ের বিয়েরটা খাচ্ছিস কেমন লাগতেছে ক? এই যে আমাদের বাড়ি চলে এসেছে আমাদের ঝুমঝুকটি দাওড়া।
বসা। এই যে আমার ভাই একটা আপনারা আগেও দেখছেন, এটা আমার হচ্ছে ছোট ভাই, এটা আমার
আসেন দেওড়া, এই যে আমার কাছে আসেন, আসবেনি আমার চেনেও।
ভাবি হয়, ভাবি।
ও দেখো।
ওই কি তোমার কাকা হয় না?
আরে বাবা, দেখেন
এটি আমার ভাইয়া হয়।
একে কোলে নেশা দেখে আমার ছেলে কিভাবে চিল্লে উঠলো আপনারা তো দেখলেনি।
এই যে আমার কিউট দেওয়ার জন্য একটা পাত্রী চাই। আর তুমি বিয়ে করবে না? বিয়ে করবে না?
কও না
বিয়ে করার বয়স হোক।
বিয়ে করবে না?
কাউ জানা পরে
বিয়ে করবে না? রাহুলের বিয়ে দেবো না, তোমাকে আগে দেবো। বিয়ে করবে না?
খালি জিভা বাই করবে, শরম করছে।
করবে বিয়ে? বিয়ে করবে না? যদি আমার কিউট দেওয়ারকে বিয়ে করতে চান সবাই কমেন্ট করবেন। তোমাকে একটা গান শোনাই। হ্যাঁ গান শোনাবো?
হ্যাঁ কও, আমি শুনি।
কাহা
না শোনান।
এই তো ওই দেখো আরেকজন করে কেমন দেখছে। ও কি আমার হেরে আসি বসো, আমার কাছে আসি বসো, তোমার তো দেখাই যায় না।
কাহা অজয় বস
আমি আলমারি থাকে।
আজকে আমার দেওড়া দেওড়া এই যে এই দুইটাই আমার দেওড়া, আর আর একটা আছে আমার ভাসুর, সে বড়, ঠিক আছে?
আমাকে একে বস।
এই দুইজনে নিয়ে একটু গান শোনাই, ঠিক আছে? স্বামী আমার যেমন তেমন
মা গো
বললাম আস্তে আস্তে পড়ছে।
দেওড়াই আমার মনের মতন রে, দেওড়া মরলে হব পাগল হব দেশান তোরি রে, দেওড়া মরলে হব পাগল হব দেশান তোরি রে।
আচ্ছা আল্লাহ গান কর।
দেওড়ায় আমার বাজারে যায়, পন্থে বড় বাঘের ভয় রে, দেওড়াকে মই কিনা দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে, দেওড়াকে মই কিনা দিব ময়ূর পঙ্খী ঘোড়া রে।
দাদি আমরা হাসিচ্ছে।
স্বামী আমার যেমন তেমন দেওড়ায় আমার মনের মতন রে, দেওড়া মরলে হব পাগল হব দেশন তোরি রে, দেওড়া মরলে হব পাগল হব দেশন তোরি রে। কেমন লাগছে তোমার?
তো দর্শক, আপনাদের এই গানটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আর আমি আবারও বলতেছি, আমরা কিন্তু বগুড়া আছি। যারা যারা বগুড়া থেকে আমাদের সাথে দেখা করার ইচ্ছা তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের সঙ্গে দেখা যাবে।
কাকারে ফোন লিখি কাকা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার খালি ডাকতেছে।
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।